আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু গ্রাইন্ডিং মেশিন, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 7 ইঞ্চি। আজকে আপনাদেরকে দেখাবো গ্রাইন্ডিং মেশিন। এই যে এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে একবারে অনেকগুলো কাজ করতে পারবেন। ওয়াল কাটার, রড কাটার, তারপরে আপনার ফ্ল্যাট বার, অ্যাঙ্গেল, থাই, অ্যালুমিনিয়াম, কাঠ সব কিছু কাটতে পারবেন। এই একটা মেশিন নিলে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তাদেরকে আজকে কিছু টিপস দিচ্ছি। এই মেশিনগুলো আপনারা অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ডের হেভি হাই কোয়ালিটি মাল। এটা হলো 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এটা আমাদের কাছে আপনারা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 7 ইঞ্চি সব ধরনের মেশিন পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন, যারা নিজেরা বাসা বাড়িতে ইউজ করার জন্য বা কলকারখানায় ইউজ করার জন্য বা মিল ফ্যাক্টরি, তারপরে কনস্ট্রাকশন কাজের জন্য ইউজ করতে চান, তারা এই মালগুলো অনায়াসে নিতে পারেন। এই মালগুলো অত্যন্ত ভালো হবে, পাওয়ারফুল মাল, হেভি মাল, একবারে 100% ফুল কপার ওয়্যার। এগুলো নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কোনো পেরেশানিতে পড়তে হবে না। এই মেশিনগুলো আপনারা অনায়াসে রাফ ইউজ করতে পারেন। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ডের, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো 950 ওয়াট একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা নিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। আপনার এটা 4 ইঞ্চি আছে, এই যে এটা হলো 5 ইঞ্চি, দেখুন এটা হলো 5 ইঞ্চি। এই যে এটা আছে 4 ইঞ্চি মেশিন, এটা আছে 5 ইঞ্চি মেশিন। এই যে দেখুন, এই মেশিনটার একটা সুবিধা হলো কি, আপনারা এই যে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, দেখুন এটা, এ দেখুন, এ 1 থেকে 2, 3, 4, 5, 6, 1 থেকে 6 পর্যন্ত এটা স্পিড কন্ট্রোলার দেওয়া আছে। দেখুন, এটা দিয়ে আপনারা চাইলে স্পিড বাড়াইয়ে কাজ করতে পারবেন, কমাইয়ে কাজ করতে পারবেন এবং আপনাদের সুবিধা মতো আপনারা কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনারা ডাইরেক্ট এক সুইচ দিয়ে কাজ করতে পারবেন। এখন চলতে থাকবে, এরপরে ফুস করে ছাড়িয়ে দেবেন, এটা আপনার অফ হয়ে যাবে। তো এটার মধ্যে এই রেগুলেটর সিস্টেমটা দেওয়া আছে এবং এটা 5 ইঞ্চি মেশিন। এই মেশিনটা হলো 5 ইঞ্চি মেশিন, স্যান্ডবক্স ব্র্যান্ডের। এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ডের 5 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 4350 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 4350 টাকা। এটা হলো 5 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। আর এটা হলো 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, এটাও স্যান্ডবক্স ব্র্যান্ডের। এটা হলো 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, এটা হলো 2950 টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি একটা 5 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, যাদের জন্য এই 4 ইঞ্চি বড় হয়ে যায় বা 5 ইঞ্চি, সরি 4 ইঞ্চি ছোট হয়ে যায়, 5 ইঞ্চিও আপনার কাজ হবে না। তাহলে মনে করেন যারা পাওয়ার প্ল্যান্টের কাজ করেন, তারপরে দিয়ে কনস্ট্রাকশন, বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ করেন, জাহাজের কাজ করেন, শিপের কাজ করেন, হেভি পাওয়ারফুল মাল চান, তাদের জন্য নিয়ে আসছি 7 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন।
এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখুন এই যে 7 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন, একবারে হেভির হেভি 7 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন স্যান্ডবক্স ব্র্যান্ড 7 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন, এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখুন এটা হলো 2600 ওয়াটের একটা 7 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই দেখুন এই যে 2600 ওয়াট, এটা পাওয়ার হলো 2600 ওয়াট। এটা হলো আপনার 220 থেকে 240 ভোল্টেজ ব্যাটারি মানে পাওয়ারে চলবে এটা। এটা হলো পার মিনিট 8000 বার ঘুরবে, মানে 8000 RPM আছে এটার মধ্যে। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই দেখুন স্যান্ডবক্স ব্র্যান্ড, অত্যন্ত পাওয়ারফুল এবং হেভি মাল একটা। এটা হলো 7 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন, এটা হলো 7 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এটা দিয়ে আপনারা অনায়াসে একবারে রাফ ইউজ করতে পারবেন, অনেক পাওয়ারফুল হেভি কাজ করতে পারবেন। তো যাদের এই মেশিনগুলো আপনারা ভালো মানের মাল খুঁজতেছেন, মেশিন খুঁজতেছেন, তারা এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনের দাম পড়বে মাত্র 8550 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 8550 টাকা। অনেক পাওয়ারফুল হেভি মাল, প্রাইসও কম আছে, মাল কোয়ালিটি অত্যন্ত ভালো, অনেক হেভি মাল। দেখুন অনেক হেভি পাওয়ারফুল মাল। এই মালগুলো আপনারা আমাদের থেকে মানে সংগ্রহ করতে পারেন। যাদের এই মেশিনগুলোর প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার মোবাইল নাম্বার 01622832035। যাদের এই মেশিনগুলোর প্রয়োজন তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাই দিব। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলোর প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে অনেক কম দামি মালও আছে, আরও দামি মালও আছে। জাস্ট আপনাদেরকে একটা মিডিয়াম কোয়ালিটির মধ্যে একটা মানে মোটামুটি রেঞ্জের মধ্যে একটা মাল দেখাইলাম, 7 ইঞ্চি স্যান্ডবক্স ব্র্যান্ড একটা গ্রাইন্ডিং মেশিন। এছাড়াও আমাদের কাছে আরও পেয়ে যাবেন। এই যে দেখুন এটা একটা অত্যাধুনিক রং করার গান মেশিন। এটা হলো spray gun, electric spray gun. এই যে দেখুন এটা হলো স্প্রে গান মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ড 450 ওয়াট একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই দেখুন এটা হলো ইন্ডাস্ট্রিয়াল, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল। এটা আপনারা আগে যারা মনে করেন রঙের কাজ করতেন, একটা কম্প্রেসার কিনতে হতো, একটা কম্প্রেসার কিনতে 15,000 20,000 টাকা লাগতো। এরপরে একটা গান কিনতে হতো, পাইপ কিনতে হতো, অনেক ঝামেলা ছিল, অনেক খরচও পড়তো। এখন আর আপনারা তা করতে হবে না, মাত্র এই একটা মেশিন নিয়ে, এই মেশিনের দাম পড়বে মাত্র 3000 টাকা। একটা মেশিনের দাম মাত্র 3000 টাকা। এই মেশিনটা নিয়ে আপনারা সুন্দর মতো আপনারা রঙের কাজ করতে পারবেন, কোনো ঝুট ঝামেলা নাই। অনায়াসে আপনারা এই কাজটা, রঙের কাজটা করতে পারবেন। যারা ফার্নিচার কাজ করেন তারাও নিতে পারেন, যারা রঙের কাজ করেন তারাও নিতে পারেন। তো এই মেশিনটা যাদের প্রয়োজন, যারা রঙের কাজের সাথে জড়িত আছেন তাদের এই মেশিনটা অত্যন্ত জরুরি, অবশ্যই দরকার। আপনারা এই মেশিনটা আমার থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মেন ইয়ে হলো আপনাদের ভিডিওটা হলো গ্রাইন্ডিং মেশিনের জন্য। এই যে গ্রাইন্ডিং মেশিনগুলো, এটা হলো 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 7 ইঞ্চি, সবগুলো মাল আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পান। এই আইটেম ছাড়া আমাদের কাছে অনেক অনেক কোম্পানি অনেক অনেক আইটেমের মাল আছে, যার যে জিনিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।